তো বন্ধুরা, আমার তো পুজোর শপিং হয়ে গেছে, তোমাদেরও কি পুজোর শপিং হয়ে গেছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য আর আমার জন্য দুটো মাঞ্চ ক্যাডবেরি নিয়ে এসেছি।
কি মা? ও মা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
ঠিক আছে মা, দাঁড়াও আমি দেখে বলছি।
ঠিক আছে।
এটা নেব নাকি এটা নেব? এটা বেশি বড় নাকি এটা বেশি বড়?
আরে দুটোই একই, একটা নিবি তো?
আরে দাও তো, তুমি আমাকে ভেবে চিন্তে দিতে দাও। এটা নেব নাকি এটা নেব, এটা নেব নাকি এটা নেব? ধুর, আমি তো ভেবে পাচ্ছি না, তাহলে আমি দুটোই নিয়ে নিই।
এ বাবা, দুটো নিয়ে নিলি কেন? আমি খাবো কি?
তোমার খেতে হবে না, আমি ভেবে পাচ্ছিলাম না তাই আমি দুটোই নিয়ে নিয়েছি।
এ বাবা, একটা আমারে দিয়ে যা।
না তোমার খেতে হবে না, তুমি গাছের পাতা খাও।
দেখেছো দুষ্টু মেয়ে আমাকে গাছের পাতা দিয়ে দুটো মাঞ্চ ক্যাডবেরি দে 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 দে। মিষ্টুর জন্য আমি প্রিঙ্গেল চিপস নিয়ে এসেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু অনেক খুশি হবে। ওই তো মিষ্টু দাঁড়িয়ে আছে। এই মিষ্টু, মিষ্টু দেখ আমি তোর জন্য কি খাবার নিয়ে এসেছি। ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো হলুদ ভূত। ওরে বাবারে, পালাই পালাই পালাই।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
ওরে বাবারে, ওরে বাবারে, হলুদ ভূত আমাকে আবার মা ডাকছে কেন? ওরে বাবা, পালাই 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 পালাই।
আরে মা তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো মিষ্টু।
হ্যাঁ তুমি মিষ্টু?
হ্যাঁ।
না না, তুমি মিষ্টু না, তুমি তো হলুদ ভূত। ওরে বাবারে।
আরে মা আমি হলুদ ভূত না, সামনেই তো পুজো চলে এসেছে, তাই আমি মুখটাকে একটু হলুদ দিয়ে ফেসিয়াল করলাম।
হ্যাঁ তাই নাকি? দেখি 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 দেখি।
হ্যাঁ
ইয়ে মা, সত্যি সত্যি তো এই মিষ্টু। এই নে, তোর জন্য আমি প্রিঙ্গেল চিপস এনেছি।
প্রিঙ্গল চিপস এনেছো, ইয়ে কি মজা, আমি স্নান করে খাবো, ইয়ে কি মজা।
খুশি তো?
হ্যাঁ মা আমি খুব খুশি, ইয়ে।
বাবারে বাবা, কতটা ভয় পেয়েছি তোকে দেখে বলতো। এই মিষ্টু, তোর হাতে ওটা কি?
কি মা? আমার হাতে এগুলো ছানার সন্দেশ।
ছানার সন্দেশ? এই মিষ্টু, আমাকে একটা দিবি?
হ্যাঁ।
আমি না ছানার সন্দেশ কোনো দিনও খাইনি।
যাও তুমি দোকান থেকে ছানার সন্দেশ কিনে তারপর আমাম করে খাও গিয়ে। হুম।
তুই আমাকে দিবি না?
না আমি তোমাকে দেব।
একটা দে না, এরকম করছিস কেন?
তোমার তো সাহস কম না, তুমি বাচ্চা মানুষের কাছে চাইছো।
ঠিক আছে ঠিক আছে, কাঁদিস না, তোর ছানার সন্দেশ আমাকে দিতে হবে না। এই দেখ আমার কাছে কি এগুলো।
মা মা তোমার হাতে এগুলো কি গো?
আমার হাতে দুটো রিংস।
দুটো রিং?
হ্যাঁ,
ও মা ও মা আমাকে রিংস গুলো দেবে গো।
ভাগ এখান থেকে, আমি দেবো না, তুই দোকান থেকে কিনে তারপরে রিংস খা গিয়ে, যা এখান থেকে।
আরে মা আমি তোমাকে সন্দেশ দেবো দেবো।
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ না না ছানা সন্দেশ খাও।
ঠিক আছে দে তাহলে। ইয়ে, আজকে আমি ছানার সন্দেশ খাবো আর মিষ্টু রিংস খাবে। খাই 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 খাই। এ বাবা, এত তো কিচ্ছু নেই, ফাঁকা।
ও বানায়া।
তুই আমাকে আজকে উল্লু বানালি। দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ বাবা,
ও মা ও মা কোথায় গেলে তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, নেচে নেচে ডাকছিস কেন? কিছু খুশির খবর আছে নাকি?
হ্যাঁ মা, খুশির খবরের থেকেও খুশির খবর।
উমা তাই নাকি? আরে কি খুশির খবর বলবি তো?
হ্যাঁ মা, মা আমাদের যে ফুল গাছটা আসে না, সেই ফুল গাছে না একটা পাখি বাসা বেঁধেছে, তার মধ্যে মধ্যে ডিমও আছে।
হ্যাঁ আছে তো। উমা তাই নাকি? ই বাবা, চল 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 গিয়ে দেখি।
হ্যাঁ
মনে হচ্ছে টিয়ে পাখি ডিম দিয়ে গেছে।
হ্যাঁ মা, এই দেখো টিয়া পাখির ডিম, এই যে, এই যে, এই যে।
কই কই দেখি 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 দেখি। ই মা, সত্যি সত্যি তো। এই মিষ্টু, আস্তে আস্তে ডিমগুলো নে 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 নে।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
ই বাবা, আজকে আমরা পাখির ডিম খাবো।
মা দেখো দুটো।
চল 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 বাড়ি চলে, বাড়ি চল।
হ্যাঁ, কাউকে বলা যাবে
হ্যাঁ হ্যাঁ, কাউকে বলা যাবে না যে আমাদের বাড়িতে পাখি ডিম দিয়ে যায়।
হ্যাঁ, তাহলে নিয়ে।